Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা সার্কুলার আলোচনা করবো এবং একই সাথে বেতন কত পাবেন এ বিষয়ে আলোচনা করব, আবেদন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কুমিল্লা পরিচালিত। এটা হচ্ছে যে সার্কুলারটা কোটবাড়ি কুমিল্লায় যে একটা স্কুলের চাকরি, সহকারী শিক্ষক বাংলা একজনকে নেওয়া হবে। অনার্স পাশ করতে হবে বাংলা বিষয়ে, বিএড অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা একজনকে নেওয়া হবে। অনার্স পাশ করতে হবে সংশ্লিষ্ট বিষয়ে, ইসলাম শিক্ষা বিষয়ে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ফাজিল ডিগ্রি ও বিএড ডিগ্রি। এক একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না সমগ্র চাকরি মানে আবেদনের জীবনে, শিক্ষাগত পড়াশোনার জীবনে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, যে শারীরিক শিক্ষা বিষয়ে আপনাদের বিপিএড ডিগ্রি থাকতে হবে। তারপরে যে সকল ফিজিক্যাল ডিপ্লোমা রয়েছে সেটাও থাকতে হবে। তারপরে হচ্ছে খণ্ডকালীন শিক্ষক তিনজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে এবং বিএড ডিগ্রিকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত করবে। তৃতীয় শ্রেণী একটির বেশি গ্রহণযোগ্য নয়। সঙ্গীত বিষয়ে পারদর্শী, কম্পিউটার থাকতে হবে, পঁয়ত্রিশ বছর, বেতন সর্বসকলে বারো হাজার টাকা। এখন হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, ইসলাম ধর্ম এবং বাংলা, এদের টোটাল বেতন বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, বাৎসরিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট, মূল বেতনের দশ পার্সেন্ট, সিপিএফ, ঈদ বোনাস, প্রচলিত ভাতা যে সকল রয়েছে এগুলো পাবেন। এটা হচ্ছে আপনাদের সার্কুলারের যে বেতন সর্বসকল্যে, যেহেতু এটা স্বায়ত্তশাসিত সেক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন এবং বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাবদ তিন হাজার টাকা। তো এটা আপনারা পাবেন। তো যাদের আবেদন করার ইচ্ছা রয়েছে তারা আপনারা bird dot gov dot B D website থেকে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করে কম্পিউটার কম্পোজ করে আবেদন করবেন। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তো সহজে চাকরি পেতে চাইলে এসব পদে আবেদন করলে মোটামুটি সহজেই হবে, যেহেতু চাকরি পাওয়া খুব কঠিন, সোনার হরিণ বললেই চলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।